জাতীয় সড়কের উপর দিয়ে নেশা নিয়ে পাচারের পথে কুমারঘাট থানার হাতে আটক একটি ৬ চাকার লরি। জানা গেছে, রবিবার রাতে আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাওয়ার পথে TR 02 H 1622 নম্বরে করে গাড়ির চালক সৌরভ ত্রিবেদী, বাড়ি বিহারের আজমনগর, বয়স 33-এর যুবক, 51 বান্ডিলে 515 কেজি শুকনো গাঁজা নিয়ে পাচারের পথে কুমারঘাট থানাধীন রতিয়াবাড়ি এলাকায় আসতেই লরিটিকে আটক করে কুমারঘাট থানার পুলিশ। শেষে গাড়িটিতে তল্লাশি চালিয়ে এই মালগুলো উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা, কুমারঘাট মহকুমা শাসক অফিসার কর্মরত ডিসিএম সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা ছুটে গিয়ে গাড়িটিকে আটক করে কুমারঘাট থানাতে নিয়ে আসে। আজ সোমবার এই অভিযানে বিস্তারিত তথ্য তুলে ধরেন সাংবাদিকদের সামনে কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা। উনি আরও জানিয়েছেন, গাঁজা সহ চালককে আজ কৈলাসহর জেলা কোর্টে প্রেরণ করা হবে। এই বিষয়ে কুমারঘাট থানার পুলিশ একটি এনডিপিএস মামলা হাতে নিয়েছে।
কাছে একটা গোপন খবর আসে যে TR 02 H 1622 এই নাম্বারের একটি 6 চাকার ট্রাক গাড়ি দিয়ে গাঁজা পাচার হবে আসামের দিকে। তো সেই খবর পেয়ে আমরা থানার পাশে যে নাকা আছে সেটাতে আমরা ওত পেতে বসে থাকি। তো সন্ধ্যার দিকে গাড়িটা আসে, তখন আমরা গাড়িটাকে আটক করি। খবর অনুযায়ী গাড়িটাকে আটক করি। আটক করার পর গাড়ির ড্রাইভার ছিল সৌরভ ত্রিবেদী নামে একজন বিহারের লোক। ওকে জিজ্ঞাসাবাদ করলে সে এই ব্যাপারে অস্বীকার করে। তারপর আমরা গাড়িতে তল্লাশি চালাই। তল্লাশি চালানোর পর দেখা যায় যে স্মেল আছে। তারপর আমরা আমাদের সিনিয়র অফিসারদের ডাকি, এসডি অফিসারদের ডাকি এবং ডিসিএম ছিল এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিধান চন্দ্র দেবনাথ, তাদেরকে ডেকে এনে তাদের সামনে আমরা under proper videography আমরা গাড়িটা সার্চ করেছি এবং সার্চ করে দেখা গেছে গাড়িটার নিচে একটা সিক্রেট চেম্বার আছে। তখন আমরা সিক্রেট চেম্বারটা এই কাটার মেশিন দিয়ে কাটার পর ভিতরে দেখতে পাই যে মোট 51টি গাঁজার প্যাকেট আছে। প্রতিটি প্যাকেটের ওজন প্রায় 10 কেজি করে, 10 কেজি সামথিং এরকম করেছিল।
শুকনো গাঁজা।
সর্বমোট 51টি প্যাকেটের মধ্যে গাঁজার ওজন দেখা যায় 515 কেজি, যার বাজার মূল্য প্রায় 25 লক্ষ টাকা। এরপর আমরা গাঁজাগুলি সিজ করেছি, গাঁজার প্যাকেটগুলি সিজ করেছি, সঙ্গে গাড়িটা সিজ করেছি এবং যে গাড়ির ড্রাইভার যে মালগুলি পরিবহন করছিল তাকে আমরা অ্যারেস্ট করেছি। এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি। মামলার নাম্বার হলো 25/2024, এনডিপিএস একটি কেস নিয়েছি এবং আমরা তদন্ত করে দেখছি এই ঘটনার সাথে কারা কারা জড়িত আছে।